সপনাকের ঘর বানাবো বলিকে।
ঝড় তুলছে অরঙ্গাবাদের ছেলে পলাশ, জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। সুতি থানার অন্তর্গত অরঙ্গাবাদ এলাকার তরুণ পলাশ এখন সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ। স্থানীয়দের কাছে ‘দেড় ছেলে পলাশ’ নামে পরিচিত এই তরুণ নিজের সৃজনশীলতা ও হাস্যরসাত্মক উপস্থাপনার মাধ্যমে প্রতিদিনই কাড়ছে হাজারো মানুষের মন। তার ভিডিওগুলো শুধু বিনোদনই নয়, মানুষের মুখে হাসি ফোটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পলাশ একা নয়, তার সঙ্গে নিয়মিত ভিডিওতে দেখা যায় মৌসুমী খাতুন, সান্তারা খাতুন এবং সাথী মণ্ডলকে। চারজনের দলবদ্ধ কাজ, সহজ সরল অভিনয়, নাচ, গান এবং মজার সংলাপ মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এলাকার মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের দর্শক সবাই তাদের ভিডিও দেখে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে। স্থানীয়দের মতে, পলাশ ও তার দল নিজেদের প্রতিভা দিয়ে অল্প সময়েই জনপ্রিয়তা অর্জন করেছে এবং ভবিষ্যতে আরও বড় কিছু করার সম্ভাবনা রাখে। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত বাড়ছে তাদের ফলোয়ার ও ভিউ। ‘দেড় ছেলে পলাশ’ ও তার দলের এই যাত্রা ইতিমধ্যেই এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তরুণ প্রজন্মের কাছে তারা অনুপ্রেরণাও বটে। প্রমাণ করে দিচ্ছে, প্রতিভা থাকলে ছোট গ্রাম থেকেও বড় দর্শকের মন জয় করা যায়।
हमें तेरी मोहब्बत ने मारा, लो कह दिया हमने ओ यारा, दीवाना।